আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে Panasonic ব্র্যান্ডের দুই হাজার ওয়াটের পাওয়ারফুল শক্তিশালী একটি blender. তার জন্য আমরা আছি কিন্তু ডেমরা কুকারিজে, আমাদের সাথে আছে ফয়সাল ভাই। তো ফয়সাল ভাই, এটা কি কি সুবিধা আছে?
আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে। এটা হচ্ছে গিয়ে Panasonic একেবারে লাস্ট এডিশন, যেটা আপনার দুই হাজার চব্বিশের লাস্ট এডিশন।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, দুই হাজার চব্বিশে নতুন আসছে এটা।
মানে যারা চাচ্ছেন Panasonic commercial type use করার জন্য, মানে অনেকে কমার্শিয়াল টাইপের জন্য হেভি পাওয়ারফুল blender প্রয়োজন হয়, বা যাদের অনেক বড় ফ্যামিলি, পরিবার লোকজন বেশি, তারা খাবার দাবার বেশি করে করে, তাদের বেশি পরিমাণ প্রয়োজন, তারা Panasonic সবচেয়ে হাই আপডেট যেটা দুই হাজার ওয়াট ম্যাক্সিমাম পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল কাজেও ইউজ করতে পারবে, চাইলে বাসা বাড়িতেও কিন্তু ইউজ করতে পারেন, এতটা শক্তিশালী এটা।
এটা নর্মালি তৈরি করা হয়েছে কমার্শিয়াল ইউজ করার জন্য, তবে যারা বাসা বাড়িতে চাচ্ছেন, অনেকে বাসায় আসলে ভালো প্রোডাক্ট চায় ভাই এখন মানুষের,
আচ্ছা দেখেন, পাওয়ারফুল দুই হাজার ওয়াট, চিন্তা করা যায়। যার আছে কয়টা ভাই?
বা এটাকে বলা হয় ভাই আপনার জাম্বো, মানে এটাতে আপনার সব কিছু করতে পারবেন, একবারে এভরিথিং সব করতে পারবেন, সেটা আপনার কমার্শিয়ালের জন্য।
জাম্বো। আচ্ছা আচ্ছা, সব কাজই হয়ে যাবে কমার্শিয়াল। ওকে, তো যার আছে কয়টা ভাইয়া?
আমি একটু বলে দিই আপনার এটা দুই, আপনার একটু ফলো করেন, M X A E three seven five Monistar, এটা হচ্ছে থ্রি সেভেন ফাইভ হচ্ছে three in one, তিনটা জার হবে, একটা তিনটা হবে মেটালিক।
হ্যাঁ হুম, monster model. ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার আপনার যেটা আপনার চারশো পঁচাত্তর মনিস্টার, এটা ফলো করেন, এ এই চারশো পঁচাত্তর, এটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা হচ্ছে তিন জারের, আর একটা হচ্ছে চার জারের, দুইটাতে কিন্তু পাওয়ারফুল দুই হাজার ওয়াট, আর সকল ধরনের কাজই কিন্তু এটাতে করতে পারবে।
চার জারের, রাইট। ওয়াট সেম হবে, হান্ড্রেড পার্সেন্ট সব ধরনের কাজ করা যাবে। থ্রি পিস যারা আপনার শুধু মশলা করার জন্য, আর ফোর পিস হচ্ছে একটার সাথে ফ্রেশ জুসের অপশন থাকবে, এখানে জুস, ফ্রেশ জুস সব খাবারগুলো এখানে করা যাবে।
আচ্ছা, যেটা চার জার, এটার মধ্যে এক্সট্রা শুধু ফ্রেশ জুসারটা আছে।
এই যে এই যে এটা অপশনটা ফলো করেন, এটা হচ্ছে নর্মাল juice plus fresh juice করার জন্য।
দেন চার জারটা আমাদের সাথে খোলা আছে কিন্তু, আমরা এক এক করে। আচ্ছা
আপনি এই যে বাটিগুলো শুকনো মশলা করতে পারবেন, সেটা আপনার আমরা বিভিন্ন রিভিউতে করে দেখাই দিই।
দেখেন বাটিগুলো আসলে ব্র্যান্ডের জিনিস তো ভাই, দেখলেই ভাল লাগে। দেখেন কত চমৎকার, অসাধারণ ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
সামুরাই ব্লেড ঢাকনাটা বসায় এখানে লক করে দিবেন, এটা অটোমেটিক ঘুরে ঘুরে উপরে যে খাবারটা নিচে দিয়ে দিবে।
হুম, আচ্ছা, মানে এলোমেলো করে দিলাম আর কি, এইভাবে ঘুরিয়ে, মানে খোলার দরকার নেই আর চামিচের দরকার নেই, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করতে।
এর সরকার অনেক সময় আপনার যখন মশলা করা অবস্থা আপনার কি খুলে আবার এখানে নাড়া দেওয়া লাগে, এটা প্রয়োজন নাই, এটা অটোমেটিক নিজে নিজে আপনার মোটর চলবে, এটা নিজে ঘুরে নিবে অটোমেটিক।
হ্যাঁ অবশ্যই এখান দিয়ে করতে পারেন, দেখেন নিজে নিজে ঘুরবে।
একটু আমি আপনার ঘুরার ম্যাজিকটা দেখাই দিই, এটা কীভাবে ঘুরে।
আচ্ছা ঠিক আছে, তো এরকম তিন তিনটা জার আছে কিন্তু, ছোট জার, বড় জার, মাঝারি জারে, ঠিক আছে। তো ব্র্যান্ডের জিনিস আসলে দেখতে ভালো লাগে, খুবই চমৎকার। তো এখানে হ্যাঁ
এই যে এখানে দেখেন এই স্পিড আছে আপনার, এটা অফ, এটা পালস দিলে চলবে, ছাড়লে অফ, এটা হচ্ছে কি অন অফ।
দেখেন অটোমেটিক্যালি ঘুরবে।
এই আমি একটু দিলাম,
আচ্ছা,
এটার কাজ হচ্ছে আপনার কি উপরে যে খাবারটা ওটা আপনি এখানে আপনার জাস্ট নিচে দিয়ে দিবে।
ও আচ্ছা, চমৎকার সিস্টেম।
অনেক পাওয়ারফুল একটা blender আপনার এখানে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে ভাইয়া?
আমি আসলে ভাই সকল প্রোডাক্ট কিছু প্রোডাক্ট গ্যারান্টি লাগে না ভাই, ভাই সব মালে গ্যারান্টি দিলে হবে ভাই, এটা ভালো জিনিস, ইউজ করে মজা পাবেন।
আচ্ছা, Panasonic তো ব্র্যান্ডের জিনিস তো,
এরপরে যদি কোনো সমস্যা পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি দিয়ে আসতে, যে কোনো সমস্যাকে আপনার কোম্পানি সলভ করে দেয় ফ্রি অফ কস্টে, যে কোনো সমস্যা হোক।
তারপরও ইলেকট্রিক জিনিস সব করে দেবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আমি একটু এখানে জিনিসটা ক্লিয়ার করে দিই, আপনার চার পিসে যেটা থাকবে, একটা শুকনো মশলা করার জন্য থাকবে, একটা বাটা মশলা করার জন্য থাকবে, একটা মাংস কিমা চাল ডাল বাটার জন্য থাকবে, সাধারণত একটা এদিন হচ্ছে মশলা করার জন্য, শুকনো মশলা করলেন, যাবতীয় শুকনো মশলা
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম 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 হুম, আচ্ছা, মানে তিন, আচ্ছা, মশলা বলতে আমরা বুঝি যে যেটাই করেন করতে পারেন, শুধু মশলা না, আপনার লাচ্ছি মাচ্ছি যা আছে সব কিছুই করতে পারবেন এখানে, এটা করবে।
সেটা আপনি এখানে করবেন। লাচ্ছি জুস, ফ্রেশ জুস নর্মাল করার জন্য এটা করবেন।
আচ্ছা আচ্ছা, মশলা করো।
যখন শুধু মশলা করবেন, শুকনো মশলা করলেন, শুকনো হলুদ শুরু করে সব মশলা করলেন, বাটা মশলা করলেন, আদা রসুন পেঁয়াজ করলেন, এখন আপনার চাল বাটা, ডাল বাটা, মাংস কিমা এগুলো করার জন্য এটি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বড়টা,
এখানে নর্মাল জুসও করতে পারবেন। যখন আপনি ফ্রেশ জুস করবেন বা জুস করবেন, লাচ্ছি করবেন, আপনি এটা ইউজ করবেন।
আচ্ছা ওইটা ইউজ করতে পারেন।
এটা হচ্ছে আপনার ফ্রেশ জুস করলে বাটি বসায় নেবেন, যখন আপনি নর্মাল জুস করবেন তখন এই ভিতরে স্ট্যান্ডটা খুলে নেবেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে হ্যাঁ, ফাইবারের জার থাকবে একটা, আর স্টিলের জার থাকবে তিনটা, তিন সাইজের।
তিনটা এটা খুলে নেবেন এই নর্মাল জুস প্লাস লাচ্ছি করার জন্য।
ওকে ডান।
এটা হচ্ছে ফোর ইন ওয়ানের ভিতরে।
জুস লাচ্ছি ফোর ইন ওয়ানের মধ্যে,
যখন থ্রি ইন ওয়ান নেবেন শুধু এই তিনটা জার পাবেন, শুধু মশলা করার জন্য, এটা থাকবে না, তিনটা জার থাকবে।
মানে শুধু ওই ফ্রেশ জুসেরটা পাবেন না। আচ্ছা ঠিক আছে, ক্লিয়ার, ওকে।
ধরুন ওটার পাওয়ার সেম থাকে। আমি একটু ফিচার্সগুলো একটু কাইন্ডলি খুলে বলে দিই।
হুম,
আসলে এই প্রোডাক্টগুলো আসলে কিছু কিছু ইনফরমেশন দেওয়া লাগে, না দিলে আসলে ভিউয়ার্সরা ক্লিয়ার হয় না।
এই যে দেখেন, আমি যেটা বলতেছিলাম এটার ছবি কিন্তু দিয়েই দিছে দর্শক বন্ধুরা। দেখেন এই যে এখানে আমি যেটা জিজ্ঞাসা করবো ভাইয়াকে, সেটা কোম্পানি থেকে দিয়ে দিছে যে এই যে দেখেন ভাপা পিঠা, চিতই পিঠা তৈরি করার জন্য যে ইটা থাকে, চাউলের ইটা থাকে, এটাও করতে পারবেন।
আমি একটু দেখেন দেখা দিচ্ছি, এখানে নাইন ইন ওয়ান হবে, ম্যাজিক পাওয়ার মোটর হবে, আপনার ইয়া রিসাইলিং, আপনার আপনার ফ্যান সিস্টেম থাকবে যাতে মোটরটা গরম না হয়।
ফ্যান সিস্টেম থাকে, গরম না হয়, মানে
Juice juice blending, coconut milk, egg beating, wheat grinding, spice grinding, coffee grinding, thermotic grinding, chutney grinding, এখানে এভরিথিং সব কিছু করতে পারবেন।
হুম সব কিছু করতে পারবেন।
এরপর যেটা জুসের যে বিষয়টা ভাই, সেটা একেবারে নর্মাল একটা বিষয়, সেটা সে সব জুসের blender নর্মালি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান।
এখানে আর একটু একটু ফলো করে দেখেন, আমি একটু বলি, এটা কিন্তু আমি অনেকে একটা কথা ক্লিয়ার করে দিই, অনেকে ভাবে যে প্যানাসোনিক জাপানিজ, বাট এটা জাপানিজ কোয়ালিটি হবে, বাট মেড হবে ইন্ডিয়া থেকে।
আচ্ছা আচ্ছা
because আপনার দক্ষিণ এশিয়ার জগতের সাপ্লাই সাপ্লাই হবে আপনার মেড ইন্ডিয়া থেকে। এখানে ডিটেল লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, এখানে আপনার কিউআর স্ক্যান কোড আছে, সব ডিটেল জানতে পারবেন।
আচ্ছা, মানে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ফেসবুকে সব কিছু এখানে আপনার ইনফরমেশন দেওয়া আছে সব জানার জন্য। তো এটা হচ্ছে আপনার এখানে আমি ফিচার্সটা বললাম দুই হাজার ওয়াট থাকবে।
আচ্ছা, কালার আছে কয়টা এটা?
আর একটু এখানে দেখেন, এখানে চেষ্টা ফেলে আপনার পাওয়ারফুল দুই হাজার watt, hundred percent copper winding.
Copper.
এটা আমি কেন দেখলাম ভাই, এটা একটা বিষয়, কারণ যদি যে blender এর মোটরটা কপার ওয়াইন্ডিং থাকবে সেটা কাজ এবং লংজিভিটি সব পারফেক্ট হবে।
হুম হুম, অবশ্যই অবশ্যই পারফেক্ট হবে।
তারপর এখানে ফ্যাসিলিটি আছে আপনার, এখানে দেখেন তেইশ হাজার আরপিএম, প্যানাসোনিকের লেটেস্ট ভার্সন সবচেয়ে পাওয়ারফুল তেইশ হাজার আরপিএম থাকবে।
সুপার জার তেইশ হাজার আরপিএম, বাপ রে বাপ,
এটা থাকবে সুইচের ফাংশন থাকবে, এই বাটিগুলোর ফাংশন দেওয়া আছে।
তেইশ হাজার আরপিএম পাচ্ছেন। সুইচের ফাংশন,
আর সবগুলো ব্লেড হবে ব্লেড হবে three zero four samurai blade, যে ব্লেডগুলো আপনার কাজ করার পরে ডে বাই ডে ব্লেডের শার্প বাড়বে, কমার কোনো সুযোগ নাই।
samurai blade বাড়বে, কমার কোনো অপশন নেই।
এই হচ্ছে অ্যাডভান্টেজটা। আর এখানে একটু ফলো করে দেখেন, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাইবেন, জাপান কোয়ালিটি হবে, মেড ইন ইন্ডিয়া হবে, এই হচ্ছে এটার সিস্টেমটা।
হুম, বডিতে লেখা আছে। আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। আচ্ছা ঠিক আছে।
তো এইটার হচ্ছে আপনার যারা ফোর পিস যেটা যারা নেবেন, আমি একটু বলে দিই, এটা কিন্তু কালার যেটা আমি বলি ফোর পিসে কালার হবে দুইটা, একটা হবে ব্ল্যাক, একটা হবে আপনার রেড।
কালারের সম্বন্ধে বলুন, কালার কটা আছে? দুইটা।
একটু এখানে ফলো করে দেখেন এই রেডটা, এটা অনেক সুন্দর কালার।
রেড কালার, এই যে এই রেড কালারটা হবে সুন্দর।
আসলে এই প্রোডাক্টগুলো খুললে যে কারো পছন্দ হবে, অনেক ফার্স্ট ক্লাস প্রোডাক্ট।
হুম, অসাধারণ প্রোডাক্ট দেখেন।
আপনার ফোর পিসের কালার একটা হবে ব্ল্যাক, একটা হবে রেড।
একটা হবে রেড।
আর থ্রি পিস যেটা আপনার তিনশো পঁচাত্তরে, একটা হবে হোয়াইট, একটা হবে ব্ল্যাক।
হুম, ব্ল্যাক।
সেম ব্ল্যাক একটা হবে, একটা হোয়াইট হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, এখন প্রাইস বলি, কোনটা কত?
তো আমি একটু বলে দিই ভাই, আসলে এই প্রোডাক্টগুলোর প্রাইসটা এক এক সময় উনিশ বিশ হয়, কারণ কি আমাদের কিছু কিছু কমিশন বেশি পাই, একটু বেশি ছেড়ে দেই, কম পাই কম ছেড়ে। তবে স্পেশালি আপনার ঈদের সময় একটা ভালো অফার থাকে, হয়তো আপনার সময় আমরা একটু আরো দেড়শো টাকা পাঁচশো টাকা বাড়ায় দেওয়ার চেষ্টা করি ডিসকাউন্টটা। তো এখন যেটা প্রাইস পড়ে আপনার, যারা এটা ফোর ইন ওয়ানটা নেবেন, এটা রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা।
ফোর ইন ওয়ান, যে কোনো কালার, কালো অথবা লাল,
আপনার কালার সেটা ব্ল্যাক নেন বা রেড নেন, আপনার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
আজকে এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আর অফার প্রাইস
রেগুলার প্রাইস এক হাজার টাকা অফার থাকবে, ডিসকাউন্ট দিয়ে আপনার থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর যে ফোর ইন ওয়ান এটা, আর যেটা এই যে থ্রি ইন ওয়ান
সেটা হচ্ছে আপনার ফোর ইন ওয়ানে। আর যারা থ্রি পিসটা নেবেন থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা কোম্পানি রেট, আজকে অফার থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বোথ কালার।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো অনলাইনে কিভাবে নিতে পারি, সরাসরি কোথায় এলে পাবো?
আমাদের হচ্ছে Dhaka new market city complex বা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় ডেমরা কোকারিস, আপনার এখানে নাম্বার দেওয়া আছে, একটু ফলো করে দেখেন, একশো তেরো গ্রাউন্ড ফ্লোর।
হুম
এটা হচ্ছে আপনার নিচের মার্কেটে ঢোকার পরে বাম পাশে একটা দোকান, পরে আমাদের দোকানটা, এখানে নাম্বার দেওয়া থাকে ইমো হোয়াটসঅ্যাপে।
হুম
আর আপনার যদি আপনার যারা ঢাকার ভিতরে থেকে আপনার হোম ডেলিভারি চাচ্ছেন বা আপনার অনলাইনে সেল করতে পারচেস করতে চাচ্ছেন, আমাদের ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে ওখানে টাকা দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
হুম ক্যাশ অন ডেলিভারি।
আর যারা ঢাকার বাইরে প্লাস প্রবাসী কাস্টমার, তাদের কাছে হচ্ছে আপনার আমার অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দিন বিকাশের মাধ্যমে, নির্দিষ্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে বিকাশ করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
অ্যাডভান্স করার পর আপনাদের সুইটেবল পরিবেশে সেটা কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, নাম ঠিকানা দিয়ে দিবেন, বাকিটা কন্ডিশন বেসিসে পাঠিয়ে দেবো। প্রোডাক্ট পাওয়ার পরে চেক করে নিয়ে বাকিটা ওখান থেকে দিয়ে দিবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু সরাসরি সরাসরি এসে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডারটি করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আর যার এছাড়া যদি আরও ইনফরমেশন দরকার হয়, স্ক্রিনে এই নাম্বারগুলো রয়েছে, নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে ইনফরমেশন জানতে পারবেন।
হ্যাঁ, আমাদের ফোন দিবেন।
অথবা চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে কিন্তু দেখে শুনে আপনারা।